আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো, আমি ভালো আছি। নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। সাথে আছে জিহাদ, সামনে আছে তাহিদ। আজকে যাইতেছি আমরা দিয়াবাড়ি গরুর হাট দেখার জন্য।
এখানে একটা ইমোজি দিয়ে দিস তাই।
ওইখানে ঘোরাফেরা করব এবং টুকটাক ভিডিও করব। ফুল ভিডিওটা দেখতে থাকেন। এই গরুর হাটে চলে আসলাম আমরা। আর এদিকে এখানে কাজ চলতেছে, এখনো চলমান আছে কাজ, লাইটিং সব দিকে লাইটিং করবে।
আমরা
আর এদিকে টয়লেট তারা বানাইতেছে সুন্দর। এখানে গরু বান্ধা থাকবে সুন্দর। গরু আছে, গরু এখনো উঠে নাই বুঝছো, উঠবো 10 তারিখে। অবস্থা জিয়াদ, গরু দেখছো তুমি?
হ্যাঁ বন্ধু, গরু দেখলাম। এই যে গরু ঘাস খাওয়াইতে।
এই যে গরু ঘাস কাটতেছে, দেখছেন? ঘাস খাইতেছে গরু। আর ওই যে গরুর ব্যাপারী, এগুলো সব কোরবানির গরু। বাছুরটা অনেক কিউট। আর এদিকে দুই একটা গরু উঠছে, দুই একটা বলতে ভালোই গরু উঠছে এখানে, 10-15টার মতো গরু উঠছে। এ পাশে ওই ওদিকেও আছে গরু, সব সাদা সাদা গরু।
এটা বলে বলদ গরু কয় নীরব?
কোনটা রে এটা রে?
হ্যাঁ, এই যে তুই কইছিলি না যে বলদ গরু কোনটা?
হ্যাঁ, আমি তো জিজ্ঞেস যে বলদ গরু কোনটা রে কয়। দেন কি গরম আর কি রোদ, টাটকা রোদের ভিতরে সাদা সাদা সুন্দর সুন্দর গরু।
কি দেখ কাছে যা।
বেড়া বেড়া লাথি দিলে তো ভিন দেশে যাবো আমি।
আঙ্কেলরা কোন জায়গা থেকে আসছেন? নাটোর।
নাটোর।
নাটোরের কাঁচা গোল্লা সেই লাগে।
এই যে অসংখ্য গরু, গরু শুয়ে আসছে। কি অবস্থা ভাই?
যা কাছে যা। এক গরু আর এক গরু দিয়ে কেমন।
এইখানেও অসংখ্য গরু।
কথা বলছেন না?
5 লাখ টাকা, ঠিক আছে।
8 লাখ। 8 লাখ।
এই গরুর দাম 8 লাখ। ইন্ডিয়ান গরু না?
ইন্ডিয়ান। কত কইছে?
8 লাখ।
তুই গরুর গোবর উঠালে।
ওটা বেচলো তো 1 লাখ টাকা পাবি না নাকি? আরে 8 লাখ ওটা হলেও তোর ইন্ডিয়ান গরু না, বড় বুঝ নেই।
আর গরু ইন্ডিয়ান গরু আর কম।
হ্যাঁ, তোর কইছে ইন্ডিয়ান গরু কম হয়।
যা।
দেখেন আমরা ওই কিনার দিকে,
ইয়া ওই তো বাস যাচ্ছে না দেখেন।
ওই ওদিক থেকে আইছি আমরা এদিকে। দেখেন এদিকে অসংখ্য, আর ওইখানে মেশিন দিয়ে বাঁশ কাটতেছে। আজকে ফিরেছিলাম, তার জন্য একটু ঘুরতে আসলাম এদিকে, তাই ভাবলাম একটা ব্লগ বানায় ফেলি।
দেখেন পুরা এখান থেকে গরুর হাটটা সেই বড় অস্থির। বাজারে আসছি এখন, এখানে দিয়াবাড়ি বাজারে।
আসতে দে,
এখানে মাছ আছে, অসংখ্য মাছ, রুই মাছ।
কথা পরে লাগাই।
কেজি কত কাকা?
এই যে কথা হইছে আমার ভাই ভালো
কাঁকড়া, এই ইলিশ, বড় বড় ইলিশ আছে এখানে।
রাতাটা দেখা যা
আরে রাতা, ওরে জাম, লিচু, কবুতরের বাচ্চা।
মামা।
এটা লাল, এটা দিয়ে জিয়াদের মতো, তোর মতো দি স্বাস্থ্য।
কি কে রে?
এটা কি দেশি মুরগি নাকি ভাইয়া? এখানে তাল আছে, এই যে লিচু। জিয়াদ কো?
এই দেখে দে, এইগুলোর ইয়া করে, এটা কি জানি কয়, ডাক না কি জানি।
ওই যে গাছে হয় যে এগুলো খায় মেশে, মানে খাইলে তো পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে উস্তা,
এই উস্তা,
উস্তা করলা, এইটার অরিজিনাল উস্তা। বুঝছিস নাকি? ছোট ছোট
উস্তা, আর লেবু, জাম, কলা। দেখ তাও কলা কি বড় বড় একটা। এটা কিন্তু একটা বাজার ছিল ছোটখাটো। ওদিকে গরুর হাট হয়েছে, তার জন্য ওই সবাই দোকান, ওইখানে যতগুলো দোকান আছিল সবগুলো উঠাই দিছে। ওই সব দোকানে এখানে এসা এখন উঠবে। এই যে অসংখ্য দোকান, এই যে বাঁশ, বাঁশ যার এটা আমরা যে গাছটা আমরা যত্ন করি না, কিন্তু এই গাছটা কিন্তু অনেক কাজে লাগে। সেই গাছটার নাম হইলো নিম গাছ।
নিম গাছ নিয়ে একটা কবিতা আছে, কবিতা না গল্প, আমার ভালো লাগে গল্পটা।
কবিতা আছে, হ্যাঁ গল্প। দেখেন এখানে কিন্তু আপনি কিনতে পারবেন, কিন্তু এই গাছটা কিন্তু বাসার বেশিরভাগ বাসার আশেপাশে হয়ে থাকে, কিন্তু কেউ এটার যত্ন নেয় না বেশি একটা। কিন্তু এটার কার্য অনেক উপকারী বেশি না জিয়াদ? মানে ভাববেন না এগুলা কি আবার বেচে কিনা, এগুলা বেচে না, এগুলো এমনি গাছ হয়েছে এখানে। বাঁশ কিন্তু আমরা সবসময় দেখেছি সবুজ বাঁশ, আর আজকে দেখবেন হলুদ বাঁশ। এটা কিন্তু অনেক রিয়ার একটা বাঁশ,
আমার দোকানে নিয়ে ভিডিও করে ভাইরাল হয়ে যাবে।
ঠিক আছে, অনেক রিয়ার একটা বাঁশ। এটা বাঁশটা সহজে পাওয়া যায় না।
কলা নষ্ট হয়ে গেছে।
হলুদ বাঁশ কলপ করছে।
খাইলি না? না আগে গেছি, আমি তো খাইনি। মামা এটা আমি খাইছি।
এই যে এখানে এদিকে পুরো গ্রামের পরিবেশের মতো, আর এদিকে অসংখ্য গাছ, মানে নার্সারি, মানে এখান থেকে গাছ কিনতে মানে গাছ এখান থেকে কিনতে পারবেন, সমস্যা নেই। যে গাছ আপনাদের দরকার ওই গাছ এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন বাসায়। অসংখ্য ফুলের গাছ, অসংখ্য ফলের গাছ, আর টপ লাগলে এখান থেকে টপ নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর টপ আছে, ভালোই মজবুত আছে সিমেন্টের তৈরি। অসংখ্য খেজুর আছে। আমরা কিন্তু একটা গ্রামের ভিতর ঢুকে গেছি,
আরে না, দিয়াবাড়ি লেক পার্কে ওই যে নৌকা চালায় ওই জায়গায়।
ওই জায়গায় আইতাছি। আর অসংখ্য লিস, অসংখ্য কি খেজুর, খেজুর।
খেজুর। এটা খেজুর পাকছে রে?
না রে কাঁচা।
এটা লবণ দিয়ে থুয়ে দিলে পাইকা যায়।
পাকলে মজা লাগে।
হ্যাঁ, কেমন লাগে।
কষ্ট।
সিরিজ না না কয়া খাই দেখতো, খাই দেখতো।
এটা
কষ্ট হবে।
ভাল লাগে। ওই দেখ মানুষ ঘুরতেছে বন্ধু।
এই শালার জীবনে একটা পয়রা পাওয়া জিনিস পাইলে হইছে। ওর
এটা তো বাবুল পাখির বাসা না?
তোর কালেকশনে রেখা দিস.
বাবুল পাখির বাসা দেখো।
হ্যাঁ।
এই যে এনে ডিম পারে আলাদা।
তুই এই পর্যন্ত কয়টা টুকায় জিনিস নিছস তাহিদ?
এই দেখ, এটা টুকাইছে, একটা খেজুর খাইতেছে ওই মুয়ে।
মানে কালেকশনে আছে তোর। এই যে এটাও টুকাইছে।
এইটা টুকানো।
দেখ এন্ডা
তুই আমার ক যে কয়টা টুকাইছস এই নিয়া, এই একটা নিয়া?
অনেক কিছু।
তাইলে ভাবেন যে কত টুকাইতে পারে ভাই।
মামা এটা দেয়, এটা এটা কিন্তু মানুষ দেয় না।
ওই বউ টুকাই নিয়ে আইবো নেত্রকোনাতে। নাম কি? আগে টুকাই টুকাই থুয়ে দিছে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম লেক পার।
খাটের তলে থাকবো কয়েকটা, এই যে বেল্টের তলে ঢুকায় রাখবো, কেউ দেখবো না।
তা হইতে পরিকল্পনা করতেছে যে দোল চুরি করবো, চুরি করবো। তাই চোর।
কলা আছে সব নিয়ে যাবো, ওই বেল্টের ভিতরে ঢুকাই দিব, সব নিয়ে যাবো গা।
আছে সব নিয়ে প্যান্টের চিপা রাখবো, মানে দুইটা মাঝখানে।
চুরি করলে তো তোরাও খাবি।
চারজন
আমরা আসতেছি কালকে। এই লাগিয়ে গেল ভাই।
মামা আমার লাগবে।
আরে মজা আলাদা। আমি আমু আমা কালকা দাঁড়া।
আর তো দেশটা নিতেই হইবো, নাইলে কত করে জায়গায়?
এই যে আমাদের তাহিদে চুরি করতে যাইতেছে।
এই যে পুরো হারাম হয়ে যাবে।
বন্ধু চুরি করা ভালো না বন্ধু। হ্যাঁ জিয়া দাঁড়া দাঁড়া কি করো তুমি?
এটা বালা না।
চোরের চিন্তা রাখেন বুঝছেন। এই যে তাহিদ চোর,
আমার মতো
ওরা যেখানে দেখবেন ওখানে ধরে রাখা দিবেন, কারণ ওর পকেট মকেট চেক করলে অনেক কিছু পাওয়া যাবে।
যাস গা জিয়াদ, এই জিয়াদ দেন বই বেড়ায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সস্তা মার্কা ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আসলাম এক কাজে, হয়ে গেল আরেক কাজ, মানে ঘুরতে আসলাম, মানে এইটাই এমনি আসলাম এদিকে গরুর হাট দেখা হইলো, আর এমনি লেক পার্কটাও দেখা হইলো, টুকটাক এন্দা ঘোরাফেরা হইলো। এখানে এখন বসে আছি। এখন যাওয়ার সময় যে আর একটা টেরা গাইছে, গরু টেরা গাইছে, এখন গরু এখানে নামাইবো। সবাই গরু দেখার জন্য ওয়েট করতেছে। কি অবস্থা ভাই? কি অবস্থা দাওয়েদ, তুমি কি দেখতে আইছো এখানে? গরু কিন্তু লাভ দিব দেখিস।
এই যে প্রথম গরু।
ইন্ডিয়া।
দেখতে মাশাআল্লাহ সুন্দর। এই ছোটাইছে, এই যে ছোটাইছে।
এই আসতে
মামা।
দাঁড়া, শুধু লোক দেন গরু নামানোর জন্য কত লোক আইছে এখানে, অসংখ্য লোক, অসংখ্য লোক। জিয়াদে প্যান্দ্রা নামতাছে।
আরে ভাই বাসা যাবো।
বাসা যাবি আমিও জানি। চলো তাবেদ।
তোর কি বেন্তনে টান লাগবো যাতে?
আর গরু দেয় নাই, আর নিজে একটা গরু আবার আলো গরু দেয়।